হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চার্লসটনে আজকে আমাদের ছিল দ্বিতীয় দিন, আর সকাল থেকে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। বৃষ্টি অবশ্য রাত থেকেই শুরু হয়েছে, তবে অল্প অল্প হচ্ছিল, আর সকাল থেকে জোরে বৃষ্টি শুরু হয়েছে। দেখো নদীর জলও কতটা বেড়ে গেছে। আর ও সকাল থেকে খুব বিজি ছিল, কনফারেন্স ছিল, কনফারেন্স থেকে এই সবে ও রুমে ঢুকলো, আর ড্রেসও চেঞ্জ করেনি। ও বললো যে চলো যদি বৃষ্টি কমে দেখি তাহলে একটু বেরিয়ে আসি, এখন বিকেল হয়ে গেছে, কারণ আজকের দিনটাই আমাদের হাতে আর রয়েছে, আগামীকাল তো আমরা বাড়ি ফিরবো। তো সেই জন্যে এই যে বৃষ্টি একটু কমেছে, সেই জন্য আমরা আবার বেরিয়ে পড়লাম। দেখি এই এখানে একটা এশিয়ান স্টোর আছে চার্লসটনে, তো ওখানে আমাদের যাওয়ার ইচ্ছা আছে। ওখানে বেশ সবজিটা না খুব ভালো পাওয়া যায়, তো সেই জন্যেই আমরা মানে ঠিকই করেছিলাম যে পরে মানে আজকে যদি সময় থাকে তাহলে একবার এশিয়ান স্টোর থেকে ঘুরে আসবো। তো সেই জন্যে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, আবার বৃষ্টি যদি চলে আসে সেই জন্যে। তো এই যে দেখো বেরিয়ে পড়েছি, চারিদিকে রাস্তাঘাট একদম ভিজে একসা। হোটেল থেকে বেরোনোর সময় এই এত বড় একটা থলে নিয়ে নিয়েছি, কেন জানো? এশিয়ান স্টোর থেকে ব্যাগ ভর্তি বাজার করব তাই। তো ওখানে অনেক ফ্রেশ সবজি তো পাওয়া যায়, সঙ্গে শাকটাও খুব ভালো পাওয়া যায়। তো আজকে জানি না কপালে কী আছে, পাবো কি পাবো না জানি না, দেখা যাক গিয়ে। আর ওখানে মাছও পাওয়া যায়, ফ্রেশ মাছ থাকে, তবে মাছ আজকে আর নেবো না, যেহেতু আজকে তো বাড়ি ফিরছি না, কালকে ফিরবো, তাই আজকে আর মাছ নেবো না, আজকে শুধু সবজি বাজার করে চলে আসবো। আর কাণ্ড দেখো, এখানে পৌঁছে তারপর মনে পড়েছে যে গাড়ির চাবিই নিয়ে আসিনি, ওই টেবিলের ওপর আছে। আর তাড়াতাড়ি করে বেরিয়েছি যে আবার বৃষ্টি চলে আসবে, ঝটপট করে বেরোতে গেছি, ব্যাস ওই তাড়াহুড়োয় ভুল হয়ে গেছে। এখনও ও আবার গেল চাবি আনবে, তারপরে আমরা বেরোবো। চলো আমি ওদিকটা যাই, ততক্ষণ গাড়ির কাছে গিয়ে দাঁড়াই, তারপরে ও আবার আসুক, তারপর আমরা রওনা দেবো। বেচারি এরাও একটু এখানে আশ্রয় নিয়েছে। দেখো বাইরে এতক্ষণ যা বৃষ্টি হলো, আরও অনেকগুলো চড়ুই পাখি ছিল, এখন তিনটেই রয়েছে, অন্যগুলো দেখলাম সব উড়ে চলে গেল, এখন বৃষ্টিটা একটু কমেছে বলে। তো এই তিনজনকে দেখছি বেশ মহা আনন্দে খেলে বেড়াচ্ছে। এই যে আমরা রওনা দিলাম সবে। আর এখান থেকে খুব একটা দূরে অবশ্য নয়, যদি জ্যাম না থাকে তাহলে 7 থেকে 10 মিনিটের মধ্যে পৌঁছে যাব। তো সবে বেরোলাম এখান থেকে। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই যে আমাদের হোটেলের সামনে নদীটা, এখান থেকে পরিষ্কার দেখা যাচ্ছে ব্রিজের উপর থেকে। আর ওই দেখো, ওইদিকেও আমাদের হোটেলটাও দেখা যাচ্ছে। তো হোটেল নদীর ওপারে, আর আমরা এখন নদীর এপারে চলে এলাম।
In a quarter mile, turn right onto Thayer Street.
এই যে আমরা পৌঁছে গেছি। চলো তাহলে এবার ঝটপট করে বাজারটা সেরে ফেলি, কারণ বৃষ্টি নামার আগে আমাদের আবার হোটেলে ফিরতে হবে। স্টোরে ঢুকে দেখছি প্রচুর সবজি রয়েছে, মানে প্রচুর স্টক। তো আমরা প্রথমেই দেখলাম যে এই লম্বা ধরনের যে লাউ হয় সেই লাউটা ছিল, গোল লাউটা পেলাম না, লম্বাটাই ছিল, তো সেই জন্য দুটো নেওয়া হলো। আর তারপরে এখানেও দেখছি অনেক কিছু রয়েছে। প্রথমেই তো বরবটির দিকে চোখটা চলে গেল, তো ও আবার এক গোছা বরবটি তুলে নিল, বললো এটা নিয়ে যে ও বরবটিটা খেতে খুব ভালোবাসে। তো এই যে দেখো কি কুচি কুচি বরবটি, এটাও নেওয়া হলো। আর তার নিচেই রয়েছে বেগুন, সেই লম্বা বেগুন যেগুলো হয় না সেইগুলো ছিল। তা এমনি অন্যরকম বেগুনটা আমাদের ওয়ালমার্টে পাওয়া যায়, ওই যেটা আরেকটু একটু ডার্ক বেগুনি কালারটা হয়, একটু বেশ মোটা চেহারার, তো সেই বেগুনটা পাওয়া যায়। কিন্তু এই যে লম্বা সরু যে বেগুনটা, সেটা এশিয়ান স্টোরে আসলেই আমরা পাই। আর এখানে আবার রয়েছে পেঁপে, কাঁচা পেঁপে নেওয়া হলো একটা। তারপর এদিকে আবার আমি কাঁচের বাইরে থেকে দেখছি বেশ লম্বা লম্বা সুন্দর ঝিঙে রাখা রয়েছে। আর ঝিঙেটা দেখেই তো আমার মাথায় রেসিপি ঘোরাফেরা করতে শুরু করে দিল, ঝিঙে আলু পোস্ত। আবার ঝিঙেগুলোকে দেখো কি সুন্দর জামাও পরানো আছে। ওকে বললাম একটা নাও, তবে তারপরে আবার মনে হলো একটা নিয়েই বা কী হবে, রান্না করলে তো একটুখানি হয়ে যাবে, তাই ওকে বললাম তাহলে আরেকটাও নাও। তারপরে দুটো ঝিঙে নেওয়া হয়েছে। আর এর পাশে আবার দেখো শাকের পোটলা রয়েছে কত। তো একটা ও নিয়েছে কলমি শাকের, এটা কলমি শাক নয়, এটা অন্য শাক। তো ওখানে একটা কলমি শাকের পোটলাও ছিল আর পুঁই শাকের পোটলা, এটা হলো পুঁই শাকের পোটলা। তো এটা একটা নেওয়া হয়েছে। আর কলমি শাক ওর তো ভীষণ প্রিয়, একটা কলমি শাকের পোটলাও নেওয়া হয়েছে। আর এদিকে তারপরে চোখে পড়লো মোচা। মোচাটা খুব একটা টাটকা ছিল না, তবুও যেহেতু মোচা পাওয়া গেছে আর কি ছাড়া যায়, মোচার ঘন্টও তো রান্না করতে হবে, সেই রেসিপিটাও মাথায় আছে। তো দুটো মোচা নেওয়া হলো। তারপরে নেওয়া হয়েছে এই করলা। করলাগুলো একটু বুঝে বুঝে নিচ্ছিলাম কচি দেখে। তো সেটা নিয়ে তারপরে আমরা ওগুলো হোটেলে নামিয়ে আবার হেঁটে চলে এসেছি।
এখানে সেই আগের দিনে যে পার্কটা এসেছিলাম সেখানে এসেছি। ওই পুচকেটার সাথে যদি দেখা পাই আজকেও, কালকে যা ভালো লাগছিল ওর খেলাধুলা দেখতে, কিন্তু আজকে আর আসেনি সে, তার সাথে আর দেখা হলো না। তা আমরা অল্প একটুখানি এখানে বসে সময় কাটিয়ে তারপরে আবার হোটেলে ফিরেছি। তো হোটেলে ফিরে তারপরে ভাবছি এগুলোর একটা ব্যবস্থা করতে হবে, এভাবে রাখলে হবে না, কারণ আজকে রাতটা থাকবো, তারপরে কালকে সকালে কখন বেরোবো এখান থেকে। শাকগুলো যদি নষ্ট হয়ে যায়, অনেকটা করেই শাক আছে, নষ্ট হয়ে গেলে তো তখন আর মানে খেতে পারবো না, সেটা একটা চিন্তা রয়েছে মাথায়। তো সেই জন্য ভাবলাম ফ্রিজে ঢুকিয়ে রাখি। অন্যান্য সবজিগুলো আর ফ্রিজে ঢোকাইনি, ওগুলো বাইরেই আছে। এই শাক দুটো ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো দেখো অনেকটা করে কিন্তু শাক রয়েছে। বাইরেটা কি সুন্দর দেখতে লাগছে দেখো। এখন রাত হয়ে গেছে তো লাইটগুলো জ্বলছে, খুব সুন্দর লাগছে। দাঁড়াও এটা নে ভাই, তাহলে আরো ভালোভাবে দেখা যাবে। কি সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে ওই ব্রিজটার ওপর দিয়ে আজকে আমরা গেলাম, ওই ব্রিজটাতেও দেখো কত লাইট দিয়েছে, আর গাড়িগুলো যাচ্ছে, কতটুকু দেখতে লাগছে এখান থেকে। তাহলে চলো আজকে ব্লগটাও এখানেই শেষ করছি। আগামীকাল তো আমরা বাড়ি ফিরবো। আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। আর আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।